যে বাড়ি থেকে আঠারো বছর আগে আমার মাকে ডিভোর্স দিয়ে তাড়িয়ে দিয়েছিল, আজই বাড়িতে আমি বহু ঢুকেছি। আমার শ্বশুর শাশুড়ি আমাকে বরণ করে নেওয়ার জন্য দরজায় দাঁড়িয়ে আছে। আমি আর আমার স্বামী বিজয় আমার শ্বশুর শাশুড়িকে সালাম করলাম। আমার শ্বশুর বলল, বেঁচে থাকো মা, বেঁচে থাকো, এই নাও মা তোমার সালামি। বলে আমার শ্বশুর আমাকে বেশ কিছু টাকা হাতে গুঁজে দিলেন। তারপর আমি শাশুড়িকে সালাম করতে গেলে শাশুড়ি আমাকে টেনে বুকে নিয়ে বললেন, তোমার শান্ত পায়ে নয়, তোমার স্থান আমার বুকে। তোমাকে আমি ছেলের বউ মনে করব না, তোমাকে নিজের মেয়েই মনে করব। বলেই আমার শাশুড়ি আমাকে বুকের সাথে জড়িয়ে নিলেন। কি ভাবছেন, এমন ফেরেশতার মতো শ্বশুর শাশুড়িকে আমি ধন্য হয়েছি? ভদ্র মুখোশের আড়ালে এদের আসল চেহারা একটু পরেই টের পাবেন। আমার শ্বশুর বলল, যাও রাবিয়া বৌমাকে ওদের রুমে নিয়ে যাও। তারপর আমার শাশুড়ি আমাকে ভেতরের দিকে নিয়ে গেলে ফুলে সাজানো একটা বাসর ঘরে এনে আমাকে বসালেন। আমাকে খাটের মধ্যে ওখানে বসিয়ে দিয়ে আমার শাশুড়ি বললেন, বৌমা তুমি একটু বসো, আমি তোমার জন্য কিছু খাবার দাবারের ব্যবস্থা করি। বলে আমার শাশুড়ি চলে গেলেন। মায়ের মুখে শুনেছিলাম এই ঘরটাতে নাকি মায়ের বাবা থাকতেন। সেই ঘরের প্রতিটি দেওয়ালে যেন আমি আমার মায়ের মুখ দেখতে পাচ্ছি। আমার বাবা ছিল আমার শ্বশুরের আপন ছোট ভাই। আজ থেকে আঠারো বছর আগে আমার বাবা যখন আমার মাকে বিয়ে করে সেই ঘরে এসেছিলেন, তখন আমার শ্বশুর শাশুড়ি ড্রয়িং রুমে বসা ছিলেন। আমার বাবার সাথে আমার মাকে দেখে আমার শ্বশুর নাকি বলেছিলেন, কিরে বাবু, তুই কাকে নিয়ে আসলি ভাই? আমি প্রিয়াকে বিয়ে করেছি, প্রিয়া আমার বড় ভাইয়ের ভাবি, কে সালাম করো। আমার মা যখন আমার শাশুড়ি শ্বশুরকে সালাম করতে গিয়েছিল, আমার শ্বশুর ঝাড়ি দিয়ে বলল, অসম্ভব, রাস্তা থেকে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসবি আর তাকে আমি ভাইয়ের বউ হিসেবে মেনে নেব, সেটা কি করে ভাবলি? পাশে দাঁড়িয়ে থাকা আমার শাশুড়ি বলেছিল, আহা, এমন করছো কেন বাবু, যখন ভালোবেসে বিয়ে করে নিয়ে এসেছে তাকে মেনে নাও। আমার শাশুড়ির মুখে এমন কথা শুনে আমার শ্বশুর আর দ্বিমত করল না, কারণ আমার শ্বশুর নাকি শাশুড়ির কথায় উঠে বসে, মনের কথা এক চুলও বাইরে যায় না। অবশেষে আমার মা এবং বড় ভাই ভাবিকে সালাম করে এই রুমে চলে আসলো। ওদিকে আমার শ্বশুর আর শাশুড়ি হাত ধরে টানতে টানতে নিজের রুমে গিয়ে বললেন, কি ব্যাপার রাবেয়া, তুমি নিজে আমাকে বলেছিলে আমি যেন বাবুকে এত সহজে বিয়ে না করাই, আর আজ বাবু আমাদের না জানিয়ে প্রত্যেকে একটা বিয়ে করে নিয়ে আসলো, আর তাতে তুমি তার পক্ষ নিয়ে নিলে। আর হাঁদারাম, তোমার মতো অত অল্প বুদ্ধি নিয়ে কি আমি চলি? কান খুলে একটা কথা শুনে রাখ, বাবু যেহেতু তোমার আপন ছোট ভাই, সেহেতু সেই বিল্ডিংয়ের অর্ধেক মালিক শুধুই বিল্ডিং না, তোমার স্থাবর অস্থাবর সকল সম্পত্তির অর্ধেক মালিক। তাই আমি চেয়েছিলাম তাকে বিয়ে না করে অবিবাহিত রেখেই তিলে তিলে মেরে ফেলতে, কারণ তাকে যদি আমি সরাসরি মেরে ফেলি তাহলে আমি আর তুমি হব খুনের মামলার আসামি, আর যদি খাবারে স্লো পয়জনিং দিয়ে তিলে তিলে মেরে ফেলি তাহলে সাপও মরবে, লাঠিও ভাঙবে না।
এখন যেহেতু সে আমাদের অমতে বিয়ে করে ফেলেছে, আমরা যদি তার বিপক্ষে যাই তাহলে সে সোজা করতে গিয়ে আমাদের বিরুদ্ধে তার প্রাপ্য সম্পত্তির মালিকানা দাবি করে মামলা ঠুকে দেবে। তো এখন তুমি কি করতে চাও? Wait and see. বিশা তো মরল, লাঠিও ভাঙল না। এর মধ্যে বাবা মায়ের দাম্পত্য জীবনে তিন মাস কেটে গেল। মা নাকি তখন এক মাসের গর্ভবতী। দুপুরের দিকে ওনার বড় ভাইয়ের ভাবি রুমে আসলেন। ওনাদের দুজনকে একসাথে আসতে দেখে আমার বাবা কি বললেন, ভাইজান, তোমার কষ্ট করে এখানে আসার দরকার কি ছিল? তুমি ডাকলেই তো আমি তোমার রুমে যেতাম। আমার শ্বশুর কিছু বলতে যাবে, এর মধ্যে আমার শাশুড়ির মুখ থেকে কথা কেড়ে নিয়ে বলল, তোমরা নতুন বিয়ে করেছ, আর তাছাড়া তোমার বউ এক মাসের গর্ভবতী, এই মুহূর্তে বেশি নাড়াচাড়া করা উচিত হবে না। তাই বাধ্য হয়ে তোমার ভাই আমি তোমার কাছে আসলাম। কিছু অন্যভাবেই মনে কোনো সমস্যা বলেছিলাম কি? আগে তো আমরা মাত্র চারজন ছিলাম, আমি, তোমার ভাই, তোমার ভাতিজা বিজয় এবং তুমি। এখন তো আল্লাহর রহমতে তোমাকে নিয়ে আমরা পাঁচজন হয়েছি। আবার আল্লাহ যদি রহমত করে কিছুদিন পরে তোমার সংসারে আসবে আর একটা ফুটফুটে সন্তান, তখনই সংসারের খরচ বেড়ে যাবে। আমার ছেলে বিজয়কে মানুষ করতে হবে, তোমার অনাগত সন্তানের ভবিষ্যৎ চিন্তা করতে হবে। তাই বলছিলাম কি, তুমি যদি এখন বিদেশে গিয়ে কিছু টাকা পয়সা ইনকাম করে আসতে, তাহলে আমার সন্তান আর তোমার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কোনো টেনশন করতে হতো না। কারণ আমার শ্বশুর মারা যাওয়ার সময় বাড়ি, তাছাড়া তোমাদের দুই ভাইয়ের জন্য আর কিছু রেখে যেতে পারিনি। তোমার ভাই তাও হাটে রোগী, সে ইচ্ছে করলে কিছুই করতে পারে না। ভাবি, তোমার সব কথা বুঝলাম, কিন্তু আমি বিদেশ যাব, সে টাকা পয়সা কোথায় পাবো? ও নিয়ে তোমার টেনশন করতে হবে না ভাই, আমার জমানো কিছু টাকা আছে আর কিছু গয়না আছে, ওগুলো আমি তোমার হাতে তুলে দেব। তুমি বিদেশ গিয়ে অনেক টাকা ইনকাম করতে পারলে তখন নয় মামে সব কিছু আবার নতুন করে দিও। সেদিন বড় ভাই আর বড় ভাইয়ের মুখে এমন মিষ্টি কথা শুনে আমার বাবা ওনাদের দুরভিসন্ধিটা বুঝতে পারেনি। তাই একরকম মায়ের অনিচ্ছা থাকা সত্ত্বেও মাকে এই অবস্থায় দেখে বাবা বিদেশ যেতে রাজি হয়ে যায়। অল্প দিনের মধ্যেই বাবার বিদেশ যাওয়ার দিনক্ষণ চলে আসে। বাবা বিদেশ যাওয়ার সময় মাকে ওনার বড় ভাবির হাতে তুলে দিয়ে বললেন, ভাবি, আমি তোমাদের কথা মতো বিদেশ চলে যাচ্ছি, আর তোমাদের হাতে রেখে যাচ্ছি আমরা মা। তুমি পিয়াকে এবং আমার অনাগত সন্তানকে দেখে রেখো, ওদের নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না ভাই। তুমি ঠিকমতো বিদেশ পৌঁছে মন দিয়ে কাজ করে তোমার অনাগত সন্তান আর আমার বিজয়ের ভবিষ্যৎ সুন্দর করার ব্যবস্থা করো। আমার শ্বশুর বলল, বাবু, আর দেরি করা ঠিক হবে না। এয়ারপোর্টের রাস্তায় জ্যাম পড়লে বাংলাদেশ সময় সাড়ে চারটায় কোথায়, এখন দুটো পঁয়তাল্লিশ বাজে, তাড়াতাড়ি চলো। বলেই বাবাকে নিয়ে আমার শ্বশুর এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে যায়। মা তখন ঘুণাক্ষরেও টের পায়নি এটাই স্বামীর সঙ্গে তার শেষ দেখা। বাবা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামতে নামতে মায়ের দৃষ্টির আড়ালে চলে গেলেন। বাবা বিদেশ যাওয়ার চার মাস পর যখন মা পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, তখন নাকি একদিন রাতে মা একা রুমে শুয়েছিলেন। হঠাৎ আমার শ্বশুর শাশুড়ি চিৎকার চেঁচামেচি শুনে মায়ের ঘুম ভাঙল। মা চোখ খুলে দেখে বড় ভাইয়ের বউ ভাবি ওনাকে ভিডিও করছেন। মা ঘাড় ঘুরিয়ে দেখে মায়ের পাশে শুয়ে আছে কাজের ছেলে ফাহিম। ফাহিমকে দেখে মা শোয়া থেকে উঠে যায়।
আমার শাশুড়ি নাকি বলল, ওঠার কি দরকার, স্বামীকে বিদেশ পাঠিয়ে কাজের ছেলেকে নিয়ে ঘুমিয়ে আছো, মনে করেছো আমরা অন্ধ, কিছু টের পাবো না? আমার শ্বশুর তখন গলা টেনে বলল, ছি ছি বাবুর বউ, আমার ভাইটা বিদেশ গিয়েছে মাত্র চার মাসের মধ্যে, তুমি নিজেকে কন্ট্রোল করতে পারলে না, শেষ পর্যন্ত বাড়ির কাজের ছেলেটাকে নিয়ে শুয়ে আছো। বিশ্বাস করুন ভাইজান, ফাহিম কখন আমার রুমে এসেছে সেটা আমি জানি না। বাস থেকে ফাহিম বলল, কেন ভাবি, গত রাতে যখন আমি রান্নাঘরে কাজগুলো করছিলাম তখন তো আপনি গিয়ে বলেছিলেন, ফাহিম স্বামীকে ছাড়া একা রাতে ঘুমাতে আমার কষ্ট হয়, আজ রাতে একটু আসিস আমার রুমে। এরপর আমি যখন রুমে আসলাম, আমাকে দিয়ে একবার আপনার বোনের খাস মিটিয়ে তৃপ্তি পেলেন না, আপনি বললেন সেই সাথে আরেকবার খাস মিটাবেন, তাই আমাকে যেতে দিলেন না, আর এখন বলছেন আপনি কিছুই জানেন না। আমার মা তখন নিরুপায় হয়ে নিজের পেটের উপরে হাত রেখে বললেন, আমি গর্ভের সন্তানের কসম ভাইজান, বিশ্বাস করেন এসব কিছুই আমি জানি না। আমার শাশুড়ি তখন বলেছিল, ও চোরের মায়ের বড় গলা, ধরা পড়ে যাওয়াতে এখন গর্ভের সন্তানের কসম খাচ্ছে, কত জাতত আমরা বুঝি না। আজ এই ভিডিও বাবুকে পাঠিয়ে দেব, তারপর দেখব সেটা কি বিচার করে। আমার শ্বশুর তখন বলল, এক কাজ কর, আমি ওর মোবাইলটা তুমি কেড়ে নিয়ে ফেলো, না হলে যেভাবে মায়াকান্না দেখি আমার ভাইকে বিয়ের আগে বশ করেছিল, ঠিক একই রকম ন্যাকামি করে বিদেশে আমার ভাইকে আবারও কাবু করে ফেলবে। তখন আমার ভাই মনে করবে তার বউয়ের জন্য আমরা ষড়যন্ত্র করেছি, আমাদের কথা বিশ্বাস নাও করতে পারে। এতদিনে তোমার মাথায় বুদ্ধি এলো, একটু কথার মতো কথা বলছো। বলেই সেদিন আমার শাশুড়ি বালিশের নিচ থেকে আমার মায়ের মোবাইলটা নিয়ে গেল। কাজের ছেলেটা ওনাদের সাথে চলে গেল। আর আমার মা হঠাৎ করে এমন একটা ঘটনা ঘটে যাবে যেটা সে কল্পনাও করেনি, তাই এখন সে কিংকর্তব্য বিমূঢ়ের মতো বসে আছে। পরদিন আমার মা জায়নামাজের পাটি বিছিয়ে বসে বসে কোরআন শরীফ করছিলেন। এমন সময় আমার শ্বশুর শাশুড়ি এসে একটা ডিভোর্স লেটার আমার মায়ের হাতে দিয়ে বলল, কোরআন তেলাওয়াত তোমার বাপের বাড়িতে গিয়ে করো, আমার দেবর বিদেশ থেকে তোমাকে তালাক দিয়েছে। কথাটা শুনে আমার মায়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমার শ্বশুর পাশে দাঁড়িয়ে বলল, বাবু নাকি তোমাকে বিয়ে করার সময় কাজী অফিসে এক লক্ষ টাকা দেনমোহর ধার্য করেছিল, যার অর্ধেক উসুল আর অর্ধেক বাকি। এই না ওই জন্য পঞ্চাশ হাজার টাকা আছে, নিয়ে তাড়াতাড়ি আমার ঘর থেকে বেরিয়ে যাও। মা তখন কাঁদতে কাঁদতে বললেন, এসব কি বলছেন আপনারা, আমার বাবু আমাকে তালাক দিতে পারে না, আমি একটু বাবার সাথে কথা বলতে চাই। আমার ভাই ডিরেক্ট বলে দিয়েছে, তুমি যদি ওকে কল করো কিংবা তুমি এখনো যদি আমাদের বাড়িতে আছো শুনতে পায়, তাহলে প্রবাসী সে আত্মহত্যা করবে, এদেশে তার লাশ আসবে, সে আসবে না। সেদিন আমার শ্বশুর মুখে এমন কথা শুনে আমার মা দ্বিতীয় শব্দটি করেনি। আমার শ্বশুরের দেয়া পঞ্চাশ হাজার টাকা হাত দিয়ে পবিত্র কোরআন শরীফকে সম্বল হিসেবে নিয়ে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। সেদিন রাতে নাকি আমার বাবা বিদেশ থেকে মায়ের মোবাইলে একশোটি একুশ বার কল দিয়ে যখন মাকে পাচ্ছিল না, তখন নিরুপায়ে ওনার বড় ভাইয়ের মোবাইলে কল দিল। তখন আমার শ্বশুর শাশুড়ি আপদ বিদায় করে মনে শান্তিতে ঘুমাচ্ছিল। এখানে একটা কথা বলে রাখি, এখন যাকে আপনারা আমার স্বামী হিসেবে দেখছেন, সেই বিজয় তখন থাকতো আমার শাশুড়ির বাপের বাড়িতে, ওখান থেকে লেখাপড়া করত। তাই এতক্ষণ আপনারা আমার শ্বশুর শাশুড়ির সাথে বিজয়কে একটিবারের জন্য দেখেননি। কয়েকটা রিং করার পর আমার শ্বশুর মোবাইলটা রিসিভ করলো।
ততক্ষণ আমার শাশুড়ির ঘুম ভেঙে গেল। কে ফোন করেছে? আমার শাশুড়ি প্রশ্ন শুনে শ্বশুর বলল, বিদেশের নাম্বার দেখে মনে হচ্ছে বাবু ফোন করেছে, তাড়াতাড়ি রিসিভ করে দেখো, এই হারামজাদি না জানি বাবুর বাড়িতে গিয়ে তাকে ফোন করেছে। আমার শ্বশুর যখন কলটা রিসিভ করে কানে দিলে, সাথে সাথে আমার বাবা বলল, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, তেমন ভালো নেই। কেন ভাইজান, কি হয়েছে? সব কথা তার মোবাইলে বলা যায় না, আর তাছাড়া তুই আছিস বিদেশে, ওসব কথা শুনলে তুই আবার ওখানে থাকতে পারবি না। কি হয়েছে ভাইজান, আমাকে বিষয়টা খুলে বলুন। বছর দুয়েক পরে বিদেশ থেকে আসা এসব জানতে পারবি। প্রিয়া কোথায়? তাকে পাচ্ছি না, তার মোবাইলটা দুদিন ধরে বন্ধ। তুমি বিদেশ থেকে আসলে তখন তোকে এসব কথা খুলে বলবো, এখন তুই টেনশন না করে ওখানে কাজ কর, বলে আমার শ্বশুর মোবাইলের লাইটটা কেটে দিলেন। এদিকে বিদেশের মাটিতে বাবার টেনশনটা আরও বেড়ে গেল। বাবা কিছুটা ঘটনা আঁচ করতে পেরেছেন, তাই বাবা সিদ্ধান্ত নিলেন যত দ্রুত সম্ভব দেশে আসবেন। এরপর একদিন বিকেলবেলা বাবা আগে থেকে কাউকে খবর না দিয়ে হুট করে ঘরে এসে ঢুকলেন। আমার শ্বশুর শাশুড়ি তখন রুমে বসে পান চিবোচ্ছিলেন। হঠাৎ করে বাবাকে ড্রয়িং রুমে ওদের সামনে দেখে শুনে চমকে উঠলেন। আমার শ্বশুর বলল, আরে বাবু, তুই কথা নেই বার্তা নেই হুট করে বিদেশ থেকে চলে আসলি, ব্যাপার কি? নিজের টাকা খরচ করে যায়নি তো? গিয়েছি আবার জমানো টাকা এবং গয়না বিক্রির টাকা, খরচ হোক বা না হোক তার বিদেশ থেকে ফিরে আসতে গায়ে লাগবে। আমার শাশুড়িও মাকে ভগা দিল। মায়ের খোঁজ নেওয়ার কথা শুনেও বাবা জিজ্ঞেস করলেন, ভাইজান, আমার স্ত্রী পিয়া কোথায়? আমার শ্বশুর বললেন, তোর স্ত্রী পিয়া কোথায় দেখ, বলেই পকেট থেকে মোবাইলটা বের করে বাবার হাতে দিলেন।